قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
ও নবী, আপনি জানায়া দেন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, অনুসুকি, আমার কোরবানি, ও মাহইয়ায়া, আমার বেঁচে থাকা, ও মামাতি, আমার মরে যাওয়া, একমাত্র রব্বুল আলামিনের জন্য, বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য আমার সব কিছু, আমার মরে যাওয়া, আমার বেঁচে থাকা সব কিছু রমার রবের জন্য।
ও নবী, আপনি জানায়া দেন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, অনুসুকি, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার বেঁচে থাকা, ওয়া মামাতি, আমার মরে যাওয়া একমাত্র রব্বুল আলামিনের জন্য, বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য আমার সব কিছু, আমার মরে যাওয়া, আমার বেঁচে থাকা সব কিছু আমার রবের জন্য।
এ গোলাম,
এ গোলাম,
নামাজের কোনো গুরুত্ব নাই, নামাজ পড়তে আজকে আমাদের মন চায় না।
নামাজের কোনো গুরুত্ব নাই, নামাজ পড়তে আজকে আমাদের মন চায় না।
অথচ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা সালাতাস সুবহি ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ।
অথচ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা সালাতাস সুবহি ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ।
যে ব্যক্তি ফজর নামাজ পড়ল ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে গেল।
যে ব্যক্তি ফজর নামাজ পড়ল ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে গেল।
বান্দা, তুমি জোহরের নামাজ আদায় করলা, আল্লাহর জিম্মায় চলে গেলা।
বান্দা, তুমি জোহরের নামাজ আদায় করলা, আল্লাহর জিম্মায় চলে গেলা।
ও বান্দা, তুমি আসর নামাজ আদায় করলা, জোহর থেকে আসর পর্যন্ত আল্লাহর জিম্মায় চলে গেলা।
ও বান্দা, তুমি আসরের নামাজ আদায় করলা, জোহর থেকে আসর পর্যন্ত আল্লাহর জিম্মায় চলে গেলা।
ও বান্দা, মাগরিবের নামাজ তুমি আদায় করছো, তুমি আল্লাহর জিম্মায় চলে গেলা।
ও বান্দা, মাগরিবের নামাজ তুমি আদায় করছো, তুমি আল্লাহর জিম্মায় চলে গেলা।
এশার নামাজ আদায় করছো, আল্লাহর জিম্মায় চলে গেলা।
এশার নামাজ আদায় করছো, আল্লাহর জিম্মায় চলে গেলা।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে বলেন, নামাজের ব্যাপারে যত্নবান হও, হাফিজু আলা সালাওয়াত।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে বলেন, নামাজের ব্যাপারে যত্নবান হও, হাফিজু আলা সালাওয়াত।
আল্লাহ তাআলা বলেন, নামাজের ব্যাপারে তোমরা যত্নবান হও।
আল্লাহ তাআলা বলেন, নামাজের ব্যাপারে তোমরা যত্নবান হও।
নামাজ খুব গুরুত্বপূর্ণ ইবাদত।
নামাজ খুব গুরুত্বপূর্ণ ইবাদত।
আযমুস সালাহ আযমুল ইবাদত, ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম নামাজ।
আযমুস সালাত আযমুল ইবাদত, ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম নামাজ।
আজকে নামাজের গুরুত্ব আমাদের মাঝে নাই, অথচ পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তারাকা মান তারাকা সালাত, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় ব্যক্তি কাফের হয়ে যায়।
আজকে নামাজের গুরুত্ব আমাদের মাঝে নাই, অথচ পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তারাকা মান তারাকা সালাত, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় ব্যক্তি কাফের হয়ে যায়।
এ গোলাম, তুমি নামাজ ছেড়ে দিও না।
এ গোলাম, তুমি নামাজ ছেড়ে দিও না।
যে ব্যক্তি ফজর নামাজ ছেড়ে দেয় সে মুনাফিক হয়ে যায়।
যে ব্যক্তি ফজর নামাজ ছেড়ে দেয় সে মুনাফিক হয়ে যায়।
এ গোলাম, নামাজ ছেড়ে দিও না রে বাবা।
এ গোলাম, নামাজ ছেড়ে দিও না রে বাবা।
কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব নেবেন।
কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব নেবেন।
قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة।
قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة।
পয়গম্বর জানায়া দেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নিবি।
পয়গম্বর জানায়া দেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নিবি।
কার নামাজটা ভালো, কার নামাজটা খারাপ।
কার নামাজটা ভালো, কার নামাজটা খারাপ।
পয়গম্বর বলেন অল্প আমল করবা যেটা তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়।
পয়গম্বর বলেন অল্প আমল করবা যেটা তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়।
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমল করো, খাঁটি আমল করো, অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়।
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমল করো, খাঁটি আমল করো, অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়।
এই জন্য বাবা আল্লাহর কাছে তোমরা ইবাদত করবা।
এই জন্য বাবা আল্লাহর কাছে তোমরা ইবাদত করবা।
কোন ইবাদত?
কোন ইবাদত?
নামাজের মতো ইবাদত।
নামাজের মতো ইবাদত।
যে নামাজ দাঁড়াইলে বান্দা যখন তেলাওয়াত করে, বান্দা আল্লাহর সাথে কথা বলে, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ আরশে আযীম থেকে ডেকে বলে, বান্দা হামিদানি আব্দি, বান্দা আমার রবের প্রশংসা করছে, আমি রবের প্রশংসা আদায় করছে।
এই নামাজ দাঁড়াইলে বান্দা যখন তেলাওয়াত করে, বান্দা আল্লাহর সাথে কথা বলে, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ আরশে আযীম থেকে ডেকে বলে, বান্দা হামিদানি আবদি, বান্দা আমার রবের প্রশংসা করছে, আমি রবের প্রশংসা আদায় করেছে।
বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ তাআলা তখন বলেন মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা আদায় করেছে।
বান্দা যখন বলে আর রহমানির আল্লাহ তাআলা তখন বলেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা আদায় করেছে।
বান্দা যখন বলে মালিকি ইয়াউমিদ্দিন,
বান্দা যখন বলে মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা তখন বলে আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার প্রশংসা আদায় করেছে।
আল্লাহ তাআলা তখন বলে আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার প্রশংসা আদায় করেছে। বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা আপনার কাছে চাই, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য প্রার্থনা করি।
বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা আপনার কাছে চাই, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য প্রার্থনা করি।
আল্লাহ বলে আমার বান্দা আমার কাছে যা চায় আমি বান্দাকে তাই দান করে দেব।
আল্লাহ বলে আমার বান্দা আমার কাছে যা চায় আমি বান্দাকে তাই দান করে দেব।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাদেরকে সঠিক সরল পথে পথ প্রদর্শন করেন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাদেরকে সঠিক সরল পথে পথ প্রদর্শন করেন।
কোন সঠিক সরল পথে পথ প্রদর্শন করবেন?
কোন সঠিক সরল পথে পথ প্রদর্শন করবেন?
সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত লোকদের পথ যাদের উপর আপনি নিয়ামত দান করেছেন, যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন।
সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত লোকদের পথ যাদের উপর আপনি নিয়ামত দান করেছেন, যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন, কাদেরকে আপনি অনুগ্রহ করেছেন?
কাদেরকে আপনি অনুগ্রহ করেছেন? মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন।
মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন।
ও আল্লাহ, নবীদেরকে, শহীদদেরকে, সালেহিনদেরকে, সিদ্দিকিনদেরকে যেভাবে আপনি সঠিক পথে পরিচালিত করেছেন, ওই পথে আপনি আমাদেরকে পরিচালিত করেন।
ও আল্লাহ, নবীদেরকে, শহীদদেরকে, সালেহিনদেরকে, সিদ্দিকিনদেরকে যেভাবে আপনি সঠিক পথে পরিচালিত করেছেন, ওই পথে আপনি আমাদেরকে পরিচালিত করেন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ
ওয়ালাদ-দাল্লিন, যারা গজবগ্রস্ত না হয় এবং যারা পথভ্রষ্ট নয়।
যারা গজবগ্রস্ত নয় এবং যারা পথভ্রষ্ট নয়।
বান্দা যখন নামাজ দাঁড়ায় দাঁড়ায় সূরা ফাতিহা পড়ে, আল্লাহ তাআলা বান্দার সাথে কথা বলেন, বান্দার সাথে গোপনে আলোচনা করেন।
বান্দা যখন নামাজ দাঁড়ায় দাঁড়ায় সূরা ফাতিহা পড়ে, আল্লাহ তাআলা বান্দার সাথে কথা বলেন, বান্দার সাথে গোপনে আলোচনা করেন।
আল্লাহ তাআলা বান্দাকে কতটা মহাব্বত করেন, কতটা ভালোবাসেন।
আল্লাহ তাআলা বান্দাকে কতটা মহাব্বত করেন, কতটা ভালোবাসে।
এ বান্দা, আল্লাহ তাআলা বলেন, কি বলেন?
এ বান্দা, আল্লাহ তাআলা বলেন, কি বলেন?
আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা ওই সমস্ত লোকদের বন্ধু যারা ঈমান আনছো, যারা তোমরা ঈমান আনছো, নেক আমল করো, সৎ আমল করো, সৎ ইবাদত যারা তোমরা করো, আল্লাহ তাদের বন্ধু।
আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা ওই সমস্ত লোকদের বন্ধু যারা ঈমান আনছো, যারা তোমরা ঈমান আনছো, নেক আমল করো, সৎ আমল করো, সৎ ইবাদত যারা তোমরা করো, আল্লাহ তাদের বন্ধু।
যদি আমরা নামাজকে ঠিক মতো আদায় করি, নামাজকে ঠিক মতো আদায় করি, গোসল করলে যেমন শরীরের ময়লা দূর হয়, নামাজ পড়লে আল্লাহ তাআলা শরীরের গুনাহকে দূর করে দেয়।
যদি আমরা নামাজকে ঠিক মতো আদায় করি, নামাজকে ঠিক মতো আদায় করি, গোসল করলে যেমন শরীরের ময়লা দূর হয়, নামাজ পড়লে আল্লাহ তাআলা শরীরের গুনাহকে দূর করে দেয়।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বর বলেন, আরাআইতুম লাউ আন্না নাহারুন বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু মিনহু কুল্লা ইয়াউমিন খামসা মাররাত।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বর বলেন, আরাআইতুম লাউ আন্না নাহারুন বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু মিনহু কুল্লা ইয়াউমিন খামসা মাররাত।
তোমরা কি মনে করো, তোমার বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, একটা পুষ্কুনি থাকে, ওই পুকুরে যদি তুমি দৈনিক পাঁচবার গোসল করো, হাল ইয়াবকা মিন দারনিহি শাই, তোমার শরীরে কোনো ময়লা বাকি থাকবে?
তোমরা কি মনে করো, তোমার বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, একটা পুষ্করিণী থাকে, ওই পুকুরে যদি তুমি দৈনিক পাঁচবার গোসল করো, হাল ইয়াবকা মিন দারনিহি শাই, তোমার শরীরে কোনো ময়লা বাকি থাকবে?
সাহাবায়ে কারাম জবাবে বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমাদের শরীরে কোনো ময়লা বাকি থাকবে না।
সাহাবায়ে কেরাম জবাবে বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমাদের শরীরে কোনো ময়লা বাকি থাকবে না।
আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবায়ে কারাম শোনো, ফাযালিকা মাসালু সালাওয়াতিল খামস, এটাই হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ।
আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, ফাযালিকা মাসালু সালাওয়াতিল খামস, এটাই হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ।
ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, গোসল করলে যেমন শরীরের নাপাক দূর হয়ে যায়, ময়লা দূর হয়ে যায়,
ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, গোসল করলে যেমন শরীরের নাপাক দূর হয়ে যায়, ময়লা দূর হয়ে যায়।
আর বান্দা তুমি যখন নামাজ আদায় করবা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে দূর করে দিবি।
যখন নামাজ আদায় করবা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে দূর করে দিবি।
এই জন্য বাবা নামাজ আদায় করব।
এই জন্য বাবা নামাজ আদায় করব।
নামাজ আদায় করলে পয়গম্বর কি বলেন?
নামাজ আদায় করলে পয়গম্বর কি বলেন?
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল।
পয়গম্বর আরবি বলেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে পড়ল, কেমন জানি ওই ব্যক্তি অর্ধ রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করলো।
পয়গম্বর আরবি বলেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে পড়ল, কেমন জানি ওই ব্যক্তি অর্ধ রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করলো।
ও বান্দা, পয়গম্বর আরো জানায় দেন, মান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা কামা কুল্লাল লাইল।
ও বান্দা, পয়গম্বর আরো জানায় দেন, মান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা কামা কুল্লাল লাইল।
যে বান্দা ফজর নামাজ জামাতের সাথে পড়লো, কেমন জানি ওই আমার বান্দা সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছে, এমন সওয়াব আমি আল্লাহ তার আমলনামায় যুক্ত করে দিই।
যে বান্দা ফজরের নামাজ জামাতের সাথে পড়লো, কেমন জানি ওই আমার বান্দা সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছে, এমন সওয়াব আমি আল্লাহ তার আমলনামায় যুক্ত করে দিই।
এই জন্য বাবা নামাজ আদায় করবেন, নামাজ আদায় করবেন।
এই জন্য বাবা নামাজ আদায় করবেন, নামাজ আদায় করবেন।
সাহাবায়ে কারাম কষ্ট ছিল, তারপর নামাজ বাদ দেয় নাই, নামাজকে ছাড়ে নাই।
সাহাবায়ে কেরাম কষ্ট ছিল, তারপর নামাজ বাদ দেয় নাই, নামাজকে ছাড়ে নাই।
আজকে তো আমরা নামাজ আদায় করি প্রতিযোগিতামূলকভাবে, অথচ সাহাবায়ে কারাম কিভাবে ধীরস্থিরতার সাথে নামাজ আদায় করেছেন, তাদিল আরকানের সাথে নামাজ আদায় করেছেন।
আজকে তো আমরা নামাজ আদায় করি প্রতিযোগিতামূলক ভাবে, অথচ সাহাবায়ে কেরাম কিভাবে ধীরস্থিরতার সাথে নামাজ আদায় করেছেন, তাদিল আরকানের সাথে নামাজ আদায় করেছেন।
অথচ আজ আমরা নামাজে প্রতিযোগিতা করি, সাহাবায়ে কারাম নামাজের প্রতি কি মনোযোগ ছিল, কি পরিমাণ মনোযোগ দিয়ে নামাজ আদায় করতেন।
অথচ আজ আমরা নামাজে প্রতিযোগিতা করি, সাহাবায়ে কেরাম নামাজের প্রতি কি মনোযোগ ছিল, কি পরিমাণ মনোযোগ দিয়ে নামাজ আদায় করতেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছিলেন, যুদ্ধের মধ্যে পায়ের মধ্যে একটা তীর ঢুকে গেছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করতেছিলেন, যুদ্ধের মধ্যে পায়ের মধ্যে একটা তীর ঢুকে গেছে।
হযরত আলীর খুব কষ্ট হয়, সাহাবায়ে কেরাম দাঁত দিয়ে খুলতে গেছেন, হযরত আলীর কষ্ট হয়, পয়গম্বর খুলতে চাচ্ছেন সাহাবায়ে কেরামদের মাধ্যমে, হযরত আলী সহ্য হচ্ছে না।
হযরত আলীর খুব কষ্ট হয়, সাহাবায়ে কেরাম দাঁত দিয়ে খুলতে গেছেন, হযরত আলীর কষ্ট হয়, পয়গম্বর খুলতে চাচ্ছেন সাহাবায়ে কেরামদের মাধ্যমে, হযরত আলী সহ্য হচ্ছে না।
আল্লাহর পয়গম্বর বলে, ও সাহাবায়ে কেরাম, হযরত আলী যখন নামাজে দাঁড়াবে তখন তোমরা এই তীর খুলে ফেলবা।
আল্লাহর পয়গম্বর বলে, ও সাহাবায়ে কেরাম, হযরত আলী যখন নামাজে দাঁড়াবে তখন তোমরা এই তীর খুলে ফেলবা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন নামাজে দাঁড়াইলেন, সাহাবায়ে কারাম আলীর তীর খুলে ফেললেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন নামাজে দাঁড়াইলেন, সাহাবায়ে কেরাম আলীর তীর খুলে ফেললেন।
কিতাবের মধ্যে আসছে অনেক সাহাবায়ে কারাম তীর খুলতে গেছে, এই তীর খোলার কারণে সাহাবায়ে কারামদের দাঁত ভেঙে গেছে, অনেকের দাঁত পড়ে গেছে, অনেকের দাঁত খুলে গেছে।
কিতাবের মধ্যে আসছে অনেক সাহাবায়ে কেরাম তীর খুলতে গেছে, এই তীর খোলার কারণে সাহাবায়ে কেরামদের দাঁত ভেঙে গেছে, অনেকের দাঁত পড়ে গেছে, অনেকের দাঁত খুলে গেছে।
তারপরও হযরত আলী নামাজ ভাঙ্গে নাই, নামাজ থেকে উঠে মনোযোগী হন নাই।
তারপরও হযরত আলী নামাজ ভাঙ্গে নাই, নামাজ থেকে অমনোযোগী হন নাই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজ শেষ করার পর সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করো, সাহাবায়ে কেরাম এগুলো কিসে রক্ত বের হয়েছে?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজ শেষ করার পর সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করো, সাহাবায়ে কেরাম এগুলো কিসের রক্ত বের হয়েছে?
ও আলী, তুমি কি টের পাও নাই তোমার পায়ে যে তীর ঢুকেছিল, ওই তীর আমরা বের করেছি, আমাদের দাঁত পড়ে গেছে, আমাদের কি পরিমাণ কষ্ট হয়েছে তুমি কি জানো?
ও আলী, তুমি কি টের পাও নাই তোমার পায়ে যে তীর ঢুকেছিল, ওই তীর আমরা বের করেছি, আমাদের দাঁত পড়ে গেছে, আমাদের কি পরিমাণ কষ্ট হয়েছে তুমি কি জানো?
আমরা তোমার তীর খুলতে গিয়ে আমাদের দাঁতগুলো পড়ে গেছে, কিন্তু তোমার তুমি কোনো টের পাও নাই।
আমরা তোমার তীর খুলতে গিয়ে আমাদের দাঁতগুলো পড়ে গেছে, কিন্তু তোমার টের পাও নাই।
হযরত আলী বলেন, না না,
হযরত আলী বলেন, না না,
তোমরা যখন তীর খুলতেছো নামাজের মধ্যে তীর খুলতেছো, আমি হযরত আলী কোনো টের পাই নাই।
তোমরা যখন তীর নামাজের মধ্যে তীর খুলতেছ, আমি হযরত আলী কোনো টের পাই নাই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন বলেন, আমি ওই আল্লাহর নামাজ আদায় করি না, ওই রবের নামাজ আদায় করি না, যে রবকে আমি আলী দেখি না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই আল্লাহর নামাজ আদায় করি না, ওই রবের নামাজ আদায় করি না, যে রবকে আমি আলী দেখি না।
হযরত আলী বলেন, অতএব আমি আলী আল্লাহকে দেখে দেখেই ইবাদত করি।
হযরত আলী বলেন, অতএব আমি আলী আল্লাহকে দেখে দেখেই ইবাদত করি।
একটু চিন্তা করে দেখেন, সাহাবায়ে
চিন্তা করে দেখেন,
নামাজের প্রতি কতটা যত্নশীল ছিলেন, অথচ আজ আমাদের মধ্যে নামাজের প্রতি কোনো যত্ন নাই।
নামাজের প্রতি কতটা যত্নশীল ছিলেন, অথচ আজ আমাদের মধ্যে নামাজের প্রতি কোনো যত্ন নাই।
ফজরের সময় আমরা ঘুমাই, ফজর নামাজ আমরা অলসতা করি।
ফজরের সময় আমরা ঘুমাই, ফজর নামাজ আমরা অলসতা করি।
ও যুবক,
ও যুবক,
নামাজ তুমি আদায় করো না রে বাবা।
নামাজ তুমি আদায় করো না রে বাবা।
একটা ওয়াক্ত নামাজ না পড়ার কারণে জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
একটা ওয়াক্ত নামাজ না পড়ার কারণে জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
সাহাবায়ে কেরাম নামাজের কি গুরুত্ব দিচ্ছেন?
সাহাবায়ে কেরাম নামাজের কি গুরুত্ব দিচ্ছেন?
আব্দুল্লাহ আনসারী সাহাবী, নবীর একজন প্রিয় সাহাবী আব্দুল্লাহ আনসারী, নামাজে প্রত্যেকের শেষে আসে, সব সময় দেরিতে আসে, আবার নামাজ শেষ করে আগে আগে বাড়িতে চলে যায়, কোনো ইবাদত করে না।
আব্দুল্লাহ আনসারী সাহাবী, নবীর একজন প্রিয় সাহাবী আব্দুল্লাহ আনসারী, নামাজে প্রত্যেকের শেষে আসে, সব সময় দেরিতে আসে, আবার নামাজ শেষ করে আগে আগে বাড়িতে চলে যায়, কোনো ইবাদত করে না।
সাহাবায়ে কারাম নবীর দরবারে অভিযোগ করলো, ও পয়গম্বর,
সাহাবায়ে কেরাম নবীর দরবারে অভিযোগ করলো, ও পয়গম্বর,
এই যে আব্দুল্লাহ আনসারী সাহাবী নামাজে সবার পরে আসে, আবার আগে আগে চলে যায়, আমলের মধ্যে কখনো আমরা তাকে পাই নাই।
এই যে আব্দুল্লাহ আনসারী সাহাবী নামাজে সবার পরে আসে, আবার আগে আগে চলে যায়, আমলের মধ্যে কখনো আমরা তাকে পাই নাই।
আপনার এই সাহাবী সবার পরে আসে, আবার আগে আগে চলে আসে।
আপনার এই সাহাবী সবার পরে আসে, আবার আগে আগে চলে আসে।
ও পয়গম্বর, এই সাহাবীর ব্যাপারে আমরা আপনার কাছে অভিযোগ করলাম।
ও পয়গম্বর, এই সাহাবীর ব্যাপারে আমরা আপনার কাছে অভিযোগ করলাম।
পয়গম্বর বলেন, আবু বকর, ওমর, চলো চলো আব্দুল্লাহ আনসারী বাড়িতে যাই, তাকে গিয়ে জিজ্ঞাসা করব কি তোমার সমস্যা, প্রতিদিন তুমি আগে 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 প্রতিদিন তুমি আগে আগে চলে যাও, আবার আসার সময় প্রত্যেকের শেষে তুমি আসো, কি সমস্যা তুমি আমাকে বলো।
পয়গম্বর বলেন, আবু বকর, ওমর, চলো চলো আব্দুল্লাহ আনসারী বাড়িতে যাই, তাকে গিয়ে জিজ্ঞাসা করব কি তোমার সমস্যা, প্রতিদিন তুমি আগে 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 প্রতিদিন তুমি আগে আগে চলে যাও, আবার আসার সময় প্রত্যেকের শেষে তুমি আসো, কি সমস্যা তুমি আমাকে বলো।
এই কথা আমরা তাকে জিজ্ঞাসা করব।
এই কথা আমরা তাকে জিজ্ঞাসা করব।
আল্লাহর পয়গম্বর আবু বকর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনকে নিয়ে রওনা হলেন।
আল্লাহর পয়গম্বর আবু বকর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনকে নিয়ে রওনা হলেন।
আব্দুল্লাহ আনসারী বাড়িতে যাওয়ার পর আবু বকর ডাক দেয়, ও আব্দুল্লাহ আনসারী সাহাবী, তোমার বাড়ির সামনে আল্লাহর রাসূল চলে আসছে, তাড়াতাড়ি নবীর সামনে আসো।
আব্দুল্লাহ আনসারী বাড়িতে যাওয়ার পর আবু বকর ডাক দেয়, ও আব্দুল্লাহ আনসারী সাহাবী, তোমার বাড়ির সামনে আল্লাহর রাসূল চলে আসছে, তাড়াতাড়ি নবীর সামনে আসো।
ভিতর থেকে কোনো আওয়াজ নাই,
ভিতর থেকে কোনো আওয়াজ নাই,
ভিতর থেকে কোনো আওয়াজ নাই।
ভিতর থেকে কোনো আওয়াজ নাই।
হযরত ওমর আল্লাহর পয়গম্বর আদেশ অনুযায়ী ডাক দিলেন, ও আব্দুল্লাহ আনসারী সাহাবী, তুমি তাড়াতাড়ি বের হয়ে আসো, আমার নবী তোমার সাথে কথা বলবে, তাড়াতাড়ি তুমি চলে আসো।
হযরত ওমর আল্লাহর পয়গম্বর অনুযায়ী ডাক দিলেন, ও আব্দুল্লাহ আনসারী সাহাবী, তুমি তাড়াতাড়ি বের হয়ে আসো, আমার নবী তোমার সাথে কথা বলবে, তাড়াতাড়ি তুমি চলে আসো।
আব্দুল্লাহ আনসারী ঘর থেকে বের হয় নাই।
আব্দুল্লাহ আনসারী ঘর থেকে বের হয় নাই।
পয়গম্বর আবার আবু বকর ওমরকে নিয়ে চলে গেল।
পয়গম্বর আবার আবু বকর ওমরকে নিয়ে চলে গেল। বুঝি
বুঝি আব্দুল্লাহ আনসারী বাড়িতে নাই, এজন্য আমার ডাকে সাড়া দেয় নাই।
আব্দুল্লাহ আনসারী বাড়িতে নাই, এজন্য আমার ডাকে সাড়া দেয় নাই।
যদি বাড়িতে থাকতো
যদি বাড়িতে থাকতো
আব্দুল্লাহ আনসারী আমার ডাকে সাড়া দিত।
আব্দুল্লাহ আনসারী আমার ডাকে সাড়া দিত।
আব্দুল্লাহ আনসারী বাড়িতে নাই কথা বলে পয়গম্বর বিদায় নিয়ে চলে গেলেন।
আব্দুল্লাহ আনসারী বাড়িতে নাই কথা বলে পয়গম্বর বিদায় নিয়ে চলে গেলেন।
চলে যাওয়ার পর একজন আল্লাহর বান্দা পয়গম্বরের কাছে চলে আস, তার নাম আব্দুল্লাহ আনসারী সাহাবী।
চলে যাওয়ার পর একজন আল্লাহর বান্দা পয়গম্বরের কাছে চলে আসে, তার নাম আব্দুল্লাহ আনসারী সাহাবী।
নবী দরবারে হাজির, নবী গো,
নবী দরবারে হাজির, নবী গো,
আপনি নাকি আমাকে তালাব করছেন, আপনি নাকি আমাকে অনুসন্ধান করেছেন।
আপনি নাকি আমাকে তালাব করছেন, আপনি নাকি আমাকে অনুসন্ধান করেছেন।
আমার বাড়ির সামনে দরজায় দাঁড়ায়া দাঁড়ায়া আবু বকর আমাকে ডাকে আপনার কথা বলে, হযরত ওমর আমাকে তালাব করেছে আপনার কথা বলে, কিন্তু আমি ডাক শুনতে পারি নাই গো পয়গম্বর।
আমার বাড়ির সামনে দরজায় দাঁড়ায়া দাঁড়ায়া আবু বকর আমাকে ডাকে আপনার কথা বলে, হযরত ওমর আমাকে তালাব করেছে আপনার কথা বলে, কিন্তু আমি ডাক শুনতে পারি নাই গো পয়গম্বর।
ও পয়গম্বর,
ও পয়গম্বর,
আমার বিবি এবং আমি, আমাদের দুইজনের একটা মাত্র কাপড়, একটা মাত্র কম্বল, আমাদের আর কোনো কাপড় নাই।
আমার বিবি এবং আমি, আমাদের দুইজনের একটা মাত্র কাপড়, একটা মাত্র কম্বল, আমাদের আর কোনো কাপড় নাই।
ও পয়গম্বর,
ও পয়গম্বর,
আপনি যখন আমার বাড়ির সামনে আসছিলেন, আমার বাড়ির সামনে আসার পর অনেক ডাকাডাকি করছে, ও পয়গম্বর, আমাদের একটা মাত্র কাপড় ছিল,
আপনি যখন আমার বাড়ির সামনে আসছিলেন, আমার বাড়ির সামনে আসার পর অনেক ডাকাডাকি করছে, ও পয়গম্বর, আমাদের একটা মাত্র কাপড় ছিল,
আমি মসজিদ থেকে যখন বাড়িতে চলে আসলাম, আমার বিবিকে আমি ওই কাপড়টা খুলে দিলাম, আমি গর্তের মধ্যে ঢুকে গেলাম।
আমি মসজিদ থেকে যখন বাড়িতে আসলাম, আমার বিবিকে আমি ওই কাপড়টা খুলে দিলাম, আমি গর্তের মধ্যে ঢুকে গেলাম।
বিবিকে কাপড় দেওয়ার পর আমার বিবি নামাজ আদায় করছে, সালাত আদায় করছে।
বিবিকে কাপড় দেওয়ার পর আমার বিবি নামাজ আদায় করছে, সালাত আদায় করছে।
ও পয়গম্বর, গর্তের মধ্যে আমি উলঙ্গ অবস্থায় ছিলাম, আমার কোনো কাপড় নাই।
ও পয়গম্বর, গর্তের মধ্যে আমি উলঙ্গ অবস্থায় ছিলাম, আমার কোনো কাপড় নাই।
ও পয়গম্বর,
ও পয়গম্বর,
আমি আপনার ডাক শুনতে পারি না, আপনি আমাকে মাফ করে দিবেন।
আমি আপনার ডাক শুনতে পারি না, আপনি আমাকে মাফ করে দেবেন।
পয়গম্বর বলে, আব্দুল্লাহ আনসারী সাহাবী,
পয়গম্বর বলে, আব্দুল্লাহ আনসারী সাহাবী,
তুমি নামাজে পড়ে আসো, আবার আগে আগে চলে যাও কেন বলো?
তুমি নামাজে পড়ে আসো, আবার আগে আগে চলে যাও কেন বলো?
আব্দুল্লাহ আনসারী সাহাবী ডেকে ডেকে বলে, ও পয়গম্বর, আমার একটা মাত্র জামা, আমি সবার পরে জামা টাকাও দিয়ে আসি, আবার আগে আগে বাসায় গিয়ে আমার এই কাপড়টা খুলে আমি আমার বিবিকে দিই।
আব্দুল্লাহ আনসারী সাহাবী ডেকে ডেকে বলে, ও পয়গম্বর, আমার একটা মাত্র জামা, আমি সবার পরে জামাটাও দিয়ে আসি, আবার আগে আগে বাসায় গিয়ে আমার এই কাপড়টা খুলে আমি আমার বিবিকে দিই।
আমার বিবি এই নামাজ, এই কাপড়টা পরে নামাজ আদায় করে, সালাত আদায় করে।
আমার বিবি এই নামাজ, এই কাপড়টা পরে নামাজ আদায় করে, সালাত আদায় করে।
এই জন্য আমি আব্দুল্লাহ আনসারী সাহাবী প্রত্যেকের পরে আসি, সবার পরে আমি আসি, আবার আগে আগে চলে যাই।
এই জন্য আমি আব্দুল্লাহ আনসারী সাহাবী প্রত্যেকের পরে আসি, সবার পরে আমি আসি, আবার আগে আগে চলে যাই।
ও পয়গম্বর,
ও পয়গম্বর,
এই জন্য আমি নামাজে দেরি আসি।
এই জন্য আমি নামাজে দেরি আসি।
পয়গম্বর দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলে,
পয়গম্বর দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলে,
আল্লাহ তোমারে গরিব বানাইছে,
আল্লাহ তোমারে গরিব বানাইছে,
কিন্তু আখিরাতে তোমার আল্লাহ বাদশা বানাবে, জান্নাত দান করবে।
কিন্তু আখিরাতে তোমার আল্লাহ বাদশা বানাবে, জান্নাত দান করবে।
সাহাবী চিন্তা করবা না।
সাহাবী চিন্তা করবা না।
পয়গম্বর কান্দে, আবু বকর কান্দে, হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি বলে।
পয়গম্বর কান্দে, আবু বকর কান্দে, হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি বলে।